সরি আচ্ছা আমি আপনাকে পরে জানাচ্ছি ঠিক সরি বললেন চোকে দুইটা শর্ত আছে এক নম্বর শর্ত আমার গাড়িটা যে লোক আটকিয়েছে তাকে স্যার আমি ইমিডিয়েট সাসপেন্ড করার ব্যবস্থা করে দিবো হ্যাঁ চলার মধ্যে আমার আমি বলবো আপনাকে কাগজ দেন জি কাগজ কাগজ হুম স্যারের দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে জরিমানা গুনতে হবে দশ লক্ষ টাকা বা আপনি যদি আপনার চাকরি বাঁচাতে চান তাহলে ইমার্জেন্সি এই অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেবেন পানিশমেন্ট আসি কানে নিয়ে আসছো তোরা হ্যাঁ এই দশ লাখ টাকা এখন দিবে কে কে দিবে